আমরাই হেফাজত, আমরাই খেলাফত, আমরাই ইসলামী আন্দোলন।
আমরাই জমিয়ত, আমরাই জামাত, আমরাই সংগ্রাম করি আমরণ।
আমরাই হেফাজত, আমরাই খেলাফত, আমরাই ইসলামী আন্দোলন। আমরাই জমিয়ত, আমরাই জামাত, আমরাই সংগ্রাম করি আমরণ।
আমরাই তাবলিগ, আমরাই ছারছীনা, আমরাই সরসিনাই।
হাতে হাতে রেখে বুকটা মিলাই, খোদার বিধানে দেশটা চালাই। হাতে হাতে রেখে বুকটা মিলাই, খোদার বিধানে দেশটা চালাই।
আল্লাহর জমিনে আল্লাহর আইন
কায়েম করি এসে সবাই মিলে, ভেদাভেদ ভুলে গিয়ে দিনের মশাল জ্বালি সবুজ ঘেরা এই বাংলা জুড়ে। আল্লাহর জমিনে আল্লাহর আইন কায়েম করি এসে সবাই মিলে, ভেদাভেদ ভুলে গিয়ে দিনের মশাল জ্বালি সবুজ ঘেরা এই বাংলা জুড়ে।
হিংসা অহংকার পতনের হাতিয়ার,
হিংসা অহংকার পতনের হাতিয়ার,
স্মরণ রেখো তাই সর্বদাই।
হাতে হাতে রেখে বুকটা মিলাই, খোদার বিধানে দেশটা চালাই। হাতে হাতে রেখে বুকটা মিলাই, খোদার বিধানে দেশটা চালাই।
খোলাফায়ে রাশেদার দিন পেতে হলে
জাগতে হবে আজ নতুন করে, দিনের বিজয় ছাড়া শান্তি আসবে না বাংলার প্রতিটি ঘরে ঘরে। খোলাফায়ে রাশেদার দিন পেতে হলে জাগতে হবে আজ নতুন করে, দিনের বিজয় ছাড়া শান্তি আসবে না বাংলার প্রতিটি ঘরে ঘরে।
শান্তি পেতে হলে এসো আবার ফিরে,
শান্তি পেতে হলে এসো আবার ফিরে
কোরআনের ছায়াতলে ভাই।
হাতে হাতে রেখে বুকটা মিলাই, খোদার বিধানে দেশটা চালাই। হাতে হাতে রেখে বুকটা মিলাই, খোদার বিধানে দেশটা চালাই। হাতে হাতে রেখে বুকটা মিলাই, খোদার বিধানে দেশটা চালাই।